এই কি বলে পায়েলগাঁওতে হামলা হলো, এই পায়েলগাঁওতে হামলা হলো না হলো না? আচ্ছা, পায়েলগাঁওতে কারা হামলা করেছে? কারা? কোন প্রমাণ বেরিয়েছে? কে হামলা করেছে কোন প্রমাণ আছে? হ্যাঁ, কে করেছে? সমাজ বিরোধী, সন্ত্রাস, জঙ্গি, ভারতের দুশ্মন, মানবতার দুশ্মন এবং পাশাপাশি কাশ্মীরের নিরীহ মানুষদেরও দুশ্মন। কেন? হামলার পরে কি হলো? পর্যটকদের যাওয়া বন্ধ হলো। কাশ্মীরের লোকেরা খায় কিভাবে? পর্যটকদের ওসিলায় খাওয়া বন্ধ হচ্ছে না হয় না? কথা বলুন। অলরেডি দেখছি অনেক জায়গায় ট্রাভেলস এর জায়গা বন্ধ করে দিল, তাহলে টোটাল খাওয়া বন্ধ হচ্ছে, ওদের ক্ষুধার জ্বালায় মরবে না মরবে না? দ্বিতীয় নম্বর কথা, যেখানে সাত লক্ষর কাছাকাছি মিলিটারি আছে, দশ হাত ছাড়া ছাড়া ফোর্স রয়েছে, সেখানে এত বড় একটা হামলা হলো, দু আড়াই হাজারের ওপরে লোক ঘুরছে, একটা ফোর্স নেই কেন? একটা প্রশ্ন হতে পারে না পারে না? এবং ওই জায়গায় যারা ডিউটি ছিল তাদেরকে সরিয়ে নেওয়া হলো কেন? একটা প্রশ্ন চিহ্ন হতে পারে না পারে না? এমনও তো হতে পারে পুরো ভারত জুড়ে ওয়াকফ আন্দোলনের মুখকে ঘোরাবার জন্য এটা একটা প্ল্যানও তো হতে পারে। হ্যাঁ, যারা শহীদ হয়েছে, যাদেরকে মেরেছে, যাদেরকে হত্যা করেছে, তাদের উপরে অবশ্যই আমরা ব্যথিত, কেন তারা আমার দেশের নাগরিক। কিন্তু এই নাগরিককে যারা খুন করলো, এই নাগরিকদের যারা হত্যা করলো, তাদেরকে বার করে উপযুক্ত শাস্তির দরকার আছে না নাই? কিন্তু ছ বছর হয়ে গেল, পুলওয়ামায় আমার ভারতের সেনা জওয়ানদেরকে যারা মেরেছিল, এখনো কারো শাস্তি হয়েছে? মনে হয় এ আসামি ধরা পড়বে। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? আচ্ছা, এমনটাও তো হতে পারে, এমনটাও তো হতে পারে যে এই বাহানায় পুরো কাশ্মীরের ট্রাভেলস কে বন্ধ করে দেবো, মানুষের যাতায়াত বন্ধ করে দেবো, ওখানকার যারা মুসলমান আছে না খেতে পেয়ে মারা যাবে। আচ্ছা, এমনটাও তো হতে পারে এটাকে কেন্দ্র করে পুরো মুসলিম সমাজের বাড়ি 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 গুণ আমরা সার্চ করব, ওই সার্চ করাতে হাজার হাজার নিরীহ মুসলমানকে মিথ্যা মামলায় তুলে নেব। যদি বলেন হতে পারে, আরে অলরেডি আমরাই তো মিথ্যা কেস বসে বসে আছি, আছি না নাই? এমন তো হতে পারে এই হামলার পিছনে এমনও তো হতে পারে, কি গো আমার কথা শুনছেন তো নাকি? এমনও তো হতে পারে এই হামলাটাকে কেন্দ্র করিয়ে পুরো ভারতবর্ষে যাদের ব্রেনকে ওয়াশ করা হয়েছে, মুসলমান দেখলেই মারো, যেমন সাপ দেখলে আমরা মারি না মারি না? কেন সাপ ক্ষতিকারক? এটা আমাদের ছোটবেলা থেকে ব্রেনে ঢুকেছে, সাপ কামড়ায়, সাপের বিষ আছে, সাপ দেখলে মেরে দিতে হয়, আছে না নাই? ঠিক তেমন যুবক, শোনো যুবক, তোমরা হয়তো অনেকে মনে মনে এখনো গাল দিচ্ছ ভাইজানকে, হতে পারে কেন নেশাতে থাকতে পারো তো অন্য খেয়ালে, কিন্তু একটু মন দিয়ে শুনে যাও, নিতে হয় নেবে, না নিতে হয় না নেবে, কথা বুঝে? এমনও তো হতে পারে যেমন সাপকে দেখলেই আমরা মারি, আমাদের পিছনে একটা বিশাল বড় শক্তি কোটি কোটি লোককে ব্রেন ওয়াশ করেছে, যারা গুয়ো খায় মুতো খায়, শুনছেন না শোনেন না? সেই ধরনের কত ব্রেন ওয়াশ বুঝতে পারছেন? তাদের হাতে এইটাকে কেন্দ্র করে সব বাড়ি বাড়ি অস্ত্রগুলো তুলে দাও, যে বেছে বেছে হিন্দু মারছে, হিন্দু বাঁচতে গেলে অস্ত্র দরকার, তুলে দাও। হতে পারে না পারে না? এ আমি কি কনফার্ম বলছি না? হতে পারে না পারে না? শত শেষ কথা, অত বুঝি না আমি, এতটুকু বুঝি। একটা বাড়ির যদি চৌকিদার পাহারাদার কেউ হয়, আর সে বাড়িতে যদি বারবার চুরি হয় বারবার চুরি হয়, তাহলে জানতে হবে চৌকিদারের সঙ্গে চোরের সেটিং আছে। তাহলে চৌকিদার পাল্টানো দরকার আছে না নাই? ব্যাস ক্লিয়ার। চৌকিদারকেই তো পুলিশের প্রথম তুলে নিয়ে যাওয়া দরকার। কি ব্যাপার, তুই কি রাত্রে ঘুমাস? তোকে মাইনে দেওয়া হয়, রাত্রে ঘুমোস নাকি? চুরি হচ্ছে কেন? এতবার হচ্ছে, কি ব্যাপার? তাকেই যদি মনে হয় চাপ দেওয়া হয়, তাহলে আসামি বেরোবে না বেরোবে না? এই আমি কি বলছি, ভুল বলছি? কি বলছি? আচ্ছা, কেন্দ্রে যে সরকার বসে আছে, আচ্ছা সে আমাদের বন্ধু না দুশ্মন? এটা সবাই বলছেন না? যদি কারো বন্ধু হয় খোলা মনে বলাই মারবো না, আর যদি মনে হয় যে বন্ধু নয় দুশ্মন, তাহলে জোরে বলো, বন্ধু না দুশ্মন? বন্ধু না দুশ্মন? বন্ধু না দুশ্মন? এটা সবাই জানে দুশ্মন, ঠিক না বে ঠিক গো? এই বাচ্চা কেন্দ্রে যে সরকার আছে ও আমাদের বন্ধু না দুশ্মনরা? বাচ্চারাও জানে। কেউ জানতে বাকি আছে? কেন? আমরা সবাই জানি, ঠিক না বেটি? এটা সবাই জানে। তাহলে ওকে চিনি আমরা, কিন্তু কেউ যদি বন্ধু সেজে দুশ্মনী করে, আপনারা তো ইসলামের অনুসারী নাকি? আপনারা নবীর কথা নেবেন, আল্লাহর কথা নেবেন না অন্য কারো? আল্লাহর নবী বলছেন প্রকাশ্য দুশ্মনের থেকেও ভয়ঙ্কর হচ্ছে মুনাফেক বন্ধু সেজে দুশ্মন। যে ও তো আমাদের দুশ্মন আমরা জানি, ও কালা কানুন করবে ওয়াকফের বিরুদ্ধে, এটা আমরা জানি। ও তো করবে বলেই তো ঘোটালা করছে, ও তো জুলুম করবে, ওর ক্ষমতা আছে ওয়াকফ আইন তৈরি করবে, করে তাতে লিখবে যে ওয়াকফ বোর্ডের মধ্যে অমুসলিমকে ঢুকাতে হবে, এটা ও করবে আমরা জানি। শুনছেন না শোনেন? কিন্তু আপনারা কি জানেন রাজ্য সরকার যে আমাদের বন্ধু সেজে বসে আছে ঘুমটা দিয়ে, ইনি অলরেডি দু হাজার চব্বিশে দুটো অমুসলিমকে ঢুকিয়ে দিচ্ছে ওয়াকফ বোর্ডে। আপনারা জানেন হ্যাঁ কিনা বলে? কারা কারা জানেন না একটু হাত তুলে দেখান তো, কারা কারা জানেন না হাত নামান। আর কেন্দ্র সরকার অমুসলিম ঢুকাতে চাইছে আইন তৈরি করে, কারা কারা জানেন একটু হাত তুলে দেখান।
রোকো। কি দিয়ে? কি কোন ক্ষমতায় আছি? তাহলে আমরা হাত দিয়ে রুখতে পারছি বলে বার করে দিয়েছে। আমার কওমের মধ্যে এক শ্রেণীর মুসলমান আছে যারা গুন্ডা বাহিনী, কাদের? ইসলামের দুশ্মনদের ভাড়াটিয়া গুন্ডা বাহিনী। তাদেরকে কোটি কোটি টাকা দেয়, অকাপেরই টাকা দেয়, অকাপেরই টাকা দেয়। ওরা ভাবে আমাদেরকে দিচ্ছে। তারা ভাড়াটিয়া হয়ে বিভিন্ন জায়গায় লুটপুট করে আর সবকিছু চুরি করে নিয়ে ওই ইসলাম বিদ্বেষীদের ঘরে জিতায়। আমাদের কওমে আছে না নাই? তারা আমাদেরকে কত গালিগালাজ করেছে। তারপরে আমার কিছু ইমাম সাহেব ভাই, সবাই না হলেও কিছু ভাই আছে, মসজিদে মসজিদে আপনাদের ঘরে ভয় দেখিয়েছিল, দেখিয়েছিল না দেখাই না? এটা হ্যাঁ কি না বলেন, লজ্জা লাগছে। তাই আমরা তো ক্ষমতায় নেই ভাই। এই ইসলাম বলছে ক্ষমতা হাত দিয়ে রোখো, যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে রোখো। তা মুখে যতটুকু ক্ষমতা আছে সেদিনও প্রচার করেছি, আজও করছি, আজও প্রতিবাদ করছি। এবং একটা আল্লাহ ফল দিয়েছিল নওশাদ সিদ্দিকী, হাত দিয়ে সুপ্রিম কোর্টে কেসও করেছে, করেছে না করেন? কিন্তু যাকে নিয়ে আসলে বিজেপিকে রুকার জন্য তিনি কেস করেছেন তো? তিনি কেস করেন না, পর্যন্ত বলেছে দিল্লি চলে যান, তাই তো নাকি? হ্যাঁ, যদি ইমানদার হন ভুলে যাবেন না, সময় আসলে বলবেন আপনিও একটু দিল্লি যান। কি বলা দরকার আছে না নাই? আচ্ছা, এই কথাটা কি আপনাদের গায়ে লাগলো? কার কার গায়ে লাগে না? আল্লাহকে সাক্ষী রেখে একটু হাত তুলে বলেন আমি ঠিক বলছি না ভুল বলছি। একটু হাত লম্বা করে তোলেন। এবার একটু ডায়ে বায়ে দেখেন তো কেউ হাত তুলতে বাকি আছে কি, একটু দেখে নেন, দেখে নেন, হাত নাবান। যদি কেউ হাত তুলতে বাকি থাকে তার সঙ্গে ঝগড়া করব না, ইসলাম ঝগড়া শিখাই না। এতটুকু জেনে যাব সে আমার মসজিদের নয়, সে আমার মাদ্রাসার নয়, সে মুসলিম দাবিদার হতে পারে, মসজিদ মাদ্রাসার যখন নয় তার মানে সে মুনাফিক মুসলমান। তার থেকে আমাদের দূরে থাকা দরকার আছে না না? আর সে যদি বলে তুই দূরে থেকে কি করবি, আমার গায়ে জোর আছে, মনে রাখবে মসজিদ মাদ্রাসা দিনের জন্য জান দিয়াও যেমন জায়েজ, ডিফেন্স করাটাও জায়েজ। জোরে বলুন সুবহানাল্লাহ।